কি পায়েল, মন খারাপ করে দাঁড়িয়ে আছো কেন?
আর কি করবো বলো, ঝড় আসছে রেমাল, তার জন্য দেখছি গাছপালা চারিদিকে। ঝড় তো আজকে উঠবেই রাত্রিবেলায় তো বলছি। ঘরের যা অবস্থা তাতে আর এই কিছুদিন আগে একটা ঝড় হয়েছে, ঝড়ের সময় একটা গাছ পড়ে এই যে সামনের টালি বারান্দা পুরো ভেঙে গেছিলো, আর পুরো বারান্দা তো জলে জল, আমরা তো বালতি ভরে ভরে জল ফেলেছি। আবার শুনছি আজকে রেমাল আসবে, জানি না কি হবে।
এখানে হবে না, এখানে কম হবে মনে হয়।
তো মনে হয় না যতটুকুনি হবে হবে তো না। আর বুঝতে পারছো চারিদিকে গাছপালা, পেছনে তো গাছপালা রয়েছে, এখন জানি না ঠাকুরের উপর ছেড়ে দিয়েছে যে ঠাকুর প্লিজ আমার ঘরটা তুমি রক্ষা করো। এই মুহূর্তে যদি ঘর ভেঙে যায় মানে টাকা পয়সা নেই সারানো। তো ঠাকুরকে ডাকছি যেন তার মানে ঝড়টা যেন এদিকে না হয়, সেরকম বৃষ্টিটা হোক কিন্তু ঝড়টা যেন না হয়।
হুম,
বলো
কি আর বলবো, আমিও তো টেনশনে আছি। আর তোমাকে দেখে আরো খারাপ লাগছে, তুমিও টেনশন করছো, মন মরা হয়ে বসে আছো।
কী করবো। কালকে রাত্রেবেলা বসে বসে জামা কাপড় কিছু ছিল সেগুলো গুছিয়ে বাক্সের মধ্যে ঢুকিয়ে দিয়েছি, আর কিছু আছে ওগুলো দেবো, কারণ বলা তো যায় না ঝড়ের কথা। যদি কোনো বিপদ আপদ ঘটে যায় আমার জামা কাপড়গুলো, মেয়ের জামা কাপড়গুলো অনেক দরকারি জিনিস আছে, সেগুলো তো বেঁচে যাবে। আর যতটুকু আছে দেখা যাক কী হয়।
ঠিক আছে, দেখা যাক রাতে কি হয়। আর
আমাদের এদিকে গাছপালাটা প্রচণ্ড বেশি, অতিরিক্ত গাছপালা আমাদের এদিকে চারিদিকে, জানি না এখন কী হয়, প্রচুর গাছপালা। আর আমাদের ঘরের পেছনে তো আছেই তিনটে, এখন জানি না কি হয়। ঠাকুর তুমি রক্ষা করো।
আকাশেও মেঘ মেঘ আছে অনেকটা।
হ্যাঁ, সকালবেলায় সকালের দিকে তো বৃষ্টি হচ্ছিল, বৃষ্টি পড়ছিল সকালের দিকে, গুড়ি গুড়ি করে বৃষ্টি পড়ছিল। হাওয়াও তো ছেড়েছে, রেমাল আসছে, তার একটা ইয়ে তো দেবে না, মানে জ্বালিয়ে দিচ্ছে যে আমি আসছি রাত্রেবেলায়, রেডি হও, তাই জন্য রেডি হয়ে যেতে হবে আমাদের।
আর কি বলবো বলো, টালির ঘর তো ভেঙে ভেঙে পড়লে এটাই সব থেকে বেশি ভয়।
আর তাছাড়া আমাদের ঘর,
আর হাওয়াও দিচ্ছে, দেখো প্রচুর হাওয়া দিচ্ছে।
আর তাছাড়া আমাদের ঘরটাও তো সেরকম একটা ভালো না, না কোনো রকমভাবে তো করা রয়েছে না, সেটাই তো ভয়ে। এমনি পেছন দিক দিয়ে এক দুটো টালি উঠে গেছে কিন্তু জানো, শুনেছি হাওয়া জোর বা হাওয়া বাতাস দিলে ওই যে টালি যদি একটা খোলে না মরমর করে সব খুলতে থাকবে, তো ওই টালিগুলো ঠিক করতে হবে, দুটো টালি মানে খোলা রয়েছে, উঁচু হয়ে গেছে।
ঠিক আছে চলো দেখছি, এখানে গিয়ে দেখি কি হয়।
ঠিক আছে, আসো দেখি। টাটা বন্ধুরা।